আর কত তামিম ইকবাল, এবার হয়তো সকল নাটক কিংবা অভিমান শেষ হতে চলছে। 2025 সালে অনুষ্ঠিত চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবে বাংলাদেশ। আন্তর্জাতিক এই টুর্নামেন্টকে সামনে রেখেই তামিমকে দলে ফেরাতে মরিয়া বিসিবি সভাপতি। টানা দুই বিশ্বকাপে টপ অর্ডার ব্যাটারদের ব্যর্থতায় তামিমকে আবারও বেশি প্রয়োজন মনে করেন বিসিবি বস পাপন। পাপন বলেন, তামিম বাংলাদেশের সেরা ওপেনার। তাকে দলে ফেরানোর জন্য আমরা কথা বলেছি, তার কলের অপেক্ষায় আছি। শেষ পর্যন্ত তামিম ইকবাল অভিমান ভেঙে আবারও জাতীয় দলে ফিরবেন কিনা তা বলে দিবে সময়। ইন্ডিয়া বনাম শ্রীলঙ্কার মধ্যকার দ্বিতীয় টি-20 ম্যাচে শ্রীলঙ্কাকে 7 উইকেটের বিশাল ব্যবধানে হারিয়েছে ইন্ডিয়া। প্রথমে ব্যাট করে শ্রীলঙ্কা সংগ্রহ করে 161 রান। সর্বোচ্চ 53 রান করেন কুশাল পেরেরা। এছাড়াও পাথুম নিশাঙ্কা করেন 32 রান। কুশাল মেন্ডিস 10 রানে সাজঘরে ফেরেন। কামিন্দু মেন্ডিস 26, আসালাঙ্কা করেন 14 রান। শেষ দিকে মেন্ডিস 12 এবং থিকসানা 2 রান করেন। যার ফলে শ্রীলঙ্কা সংগ্রহ দাঁড়ায় 20 ওভারে 161 রান 9 উইকেট হারিয়ে। ভারতের হয়ে 3টি উইকেট নেন রবি বিষ্ণয়। জবাবে ব্যাট করতে নেমে বৃষ্টির হানা, খেলা দাঁড়ায় 8 ওভারে 80 রানের। 6 ওভারেই জয়ের বন্দরে পৌঁছে যায় ভারত। ভারতের হয়ে জয়সওয়াল 30, সূর্যকুমার যাদব 26, এছাড়াও হার্দিক পান্ডিয়া করে 22 রান। পুরুষ ক্রিকেটে হারলেও অপরদিকে ভারত নারী দলকে কাঁদিয়ে প্রথমবারের মতো এশিয়া কাপের চ্যাম্পিয়ন্স হল শ্রীলঙ্কা নারী দল। ফাইনাল ম্যাচে প্রথমে ব্যাট করে ইন্ডিয়ার নারী দলে সংগ্রহ করে 20 ওভার থেকে 165 রান 6 উইকেট হারিয়ে। সর্বোচ্চ 60 রান করে স্মৃতি মান্ধানা। 166 রানের জবাবে ব্যাট করতে নেমে 8 উইকেটেই জয় পায় লঙ্কানরা। সর্বোচ্চ 69 রান করে হার্ষিতা সামারা বিক্রমা। এছাড়াও 60 রান করেন চামারি আতিপাত্তু। সর্বোচ্চ রান করায় ম্যাচ সেরার পুরস্কার জিতেন হার্ষিতা সামারা বিক্রমা এবং এশিয়া কাপে টুর্নামেন্ট সেরার পুরস্কার জিতেন চামারি আতাপাত্তু।